আজ পঁচিশে মহররম রোজ সোমবার। এই পবিত্র সোমবার দিনে ছোট্ট একটি দোয়া পাঠ করুন। ইনশাআল্লাহ এই দোয়া পাঠ করার কারণে মহান আল্লাহ তাআলা আপনার যাবতীয় গুনাহগুলা ক্ষমা করে দিবে এবং গায়েব থেকে রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে দিবেন। বিশ্বাস করুন মুসলমান, এ আমার মা বোনেরা, বিশ্বাস নিয়ে যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন, শুনতে পারেন, ছোট্ট দোয়াটা পাঠ করতে পারেন গুরুত্বপূর্ণ সময়ে, মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা আপনার গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। কোত্থেকে যে মহান আল্লাহ আপনাকে রিজিকের ফয়সালা করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি জীবনে কল্পনাও করতে পারবেন না, আপনি বুঝতেও পারবেন না, ধারণাও করতে পারবেন না যে এই স্থান থেকে মহান রব আপনার রিজিকের ফয়সালা করে দিয়েছেন। এই পবিত্র সোমবার দিন আপনারা জানেন, আপনার আমার নবী, কুল কায়নাতের নবী, দো জাহানের সরদার, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই সোমবার দিনে এই ধরায় এই পৃথিবীতে আগমন করেছেন। এই সোমবার দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরায় আগমন করেছেন রহমত নিয়ে, বরকত নিয়ে। আপনি সোমবার দিনে যদি এই গুরুত্বপূর্ণ দোয়াটা পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে রহমত দ্বারা ভরপুর করে দিবে ইনশাআল্লাহ। আপনি বিশ্বাস করুন। এখন মানুষ বিশ্বাসী কম, খুবই কম বিশ্বাসী, হুজুকে বাঙালি। তো হুজুকে বাঙালি হবেন না, বিশ্বাস করবেন কোরআন হাদিসকে, আমল করুন, ইয়াকিন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর কোরআন থেকে এই দোয়াটা পাঠ করবেন। ছোট্ট একটি দোয়া আপনি বলতে পারবেন, এর মধ্যে আল্লাহ তাআলার সিফতি নাম রহিয়াছে, যেই নাম ধারা মহান আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ভারী ধারা রিজিক বর্ষণ করেন। আপনি রিজিকের টেনশন করতে হবে না। আপনি অন্যায় করে ফেলেছেন, গুনাহ করে ফেলেছেন, একমাত্র মহান রবের কাছে তওবা করুন, ইস্তেগফার করুন, মহান আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। অপ্রিয় মা বোনেরা, আমার মা বোনদেরকে বলতেছি, আজকের এই ভিডিওটি এত মনোযোগ দিয়ে শুনবেন, এত মনোযোগ দিয়ে শুনবেন যাতে করে আমল করতে সহজ হয়। ছোট্ট একটি আমলের কথা বলে দিব, যদি আপনি পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে এই জীবনে বহুত গুনাহ করেছেন, আজ পঁচিশে মহররম রোজ সোমবার দিনে অথবা রাতে আপনি মহান আল্লাহ তাআলার এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। আল্লাহ তাআলা গায়েব থেকে রিজিকের সন্ধান মিলাই দিবে। আল্লাহ তাআলা কোত্থেকে রিজিক দিবে আপনি কখনোই টের পাবেন না। আপনি কিসের টেনশন করতেছেন? সন্তানাদের টেনশন, তাদেরকে কিভাবে খাওয়াইবেন? আপনি রোগ বিমারের মধ্যে আছেন, আপনি অসুস্থতার মধ্যে আছেন, মামলা মোকদ্দমার মধ্যে আছেন, এই দোয়া পড়ুন, মহান আল্লাহ তাআলা সমস্ত ঝামেলা থেকে আপনাকে মুক্ত করে দিবে। এই জন্য এই দোয়াটি পড়ার জন্য আমার সাথে সাথে আপনারা পড়বেন, শিখে নিবেন। মাত্র এই দোয়াটা যদি আপনারা মাত্র একশতবার পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বৃষ্টির মতো, মুষলধার বৃষ্টির মতো আপনার ঘরের মধ্যে আল্লাহর রহমত দান করবে। যে রহমতের মাধ্যমে সমস্ত কিছু আল্লাহ তাআলা বিপদ আপদ কেটে দিবে, সব দূর করে দিবে। এই জন্য আসুন আজকের এই দোয়াটা আমরা শিখে নেই। এই দোয়াটা করার জন্য আপনি চেষ্টা করবেন অজুর সহিত এই দোয়াটা পালন করার জন্য, দোয়াটা আদায় করার জন্য। যদি অজু করা সম্ভব না হয় তাহলে আমার সাথে সাথে পড়ে ফেলুন, কারণ শয়তানে পরবর্তীতে যদি আপনাকে ধোঁকা দেয়, পরে আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি হাতছাড়া করে দিবেন, যার ফলে আপনাকে আমল করা সম্ভব হবে না। এই জন্য আমার সাথে পড়ুন। আর যারা অজু করা সম্ভব হয় আপনারা ভিডিওটাকে অফ করে তারপরে অজু করে আসেন, আমার সাথে সাথে পড়ুন। ধরে নিন আমরা সকলে এখন অজু করে নিয়েছি। এখন এই দোয়াটা পাঠ করার জন্য আমরা কয়েকবার ইস্তেগফার আদায় করব, যে ইস্তেগফারের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আপনার আমার জীবন যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আসুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ পাঠ করেন, যে দুরূদের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি সন্তুষ্ট হয়ে আপনার জন্য মাগফিরাত কামনা করবে। একটি হাদিসের মধ্যে এসেছে, কোন বান্দা বান্দি যখন, কোন নবীর উম্মত যখন নবীর শান এবং মান অন্তরে ধারণ করে দুরূদ শরীফ পাঠ করতে থাকে, ফেরেশতারা সেই দুরুদের হাদিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা ধারে বকশিশ করেন। অর্থাৎ ইয়ার হাদিয়া নিয়ে আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইমুক গ্রামের ইমুকের সন্তান ইমুক আপনার শানে আপনার মহাব্বত তার অন্তরে ধারণ করে তিন মর্তবা দুরূদ শরীফ পাঠ করেছে, তার দুরুদের হাদিয়া আপনি গ্রহণ করুন। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দুরুদের হাদিয়া পেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন, ওগো মাবুদ, তোমার ইমুক বান্দা আমার শানে দুরুদ পাঠাইছে, আল্লাহ আপনার ওই বান্দাকে, আপনার ওই বান্দিকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহু আকবার কাবীর। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হতো না, এমন একজন নবী, দরদি নবী যখন আপনার নামে দোয়া করবে, অবশ্যই আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, আপনি যখন দুরূদ শরীফ একবার পাঠ করবেন, মহান আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দশটা রহমত দান করবে, দশটা গুনাহ কেটে দিবে। ওই দিন যাতে করে কোনো বিপদ আপদে না পড়েন সেই জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যে ফেরেশতা আপনাকে পাহারা দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পড়ুন আমার সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আমার সাথে দুরূদ পাঠ করতে পেরেছেন তাদের ভাগ্য ভালো। আমি দোয়া করি আল্লাহর আল্লাহর নবীর শাফায়াত যেন আপনার উপর নসিব হয়, আল্লাহুম্মা আমিন। এবার আসুন, যে দোয়া পাঠ করলে মহান আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকের সন্ধান দিবেন। এবং এই দোয়াটা কি, দোয়ার অর্থ কি, সুন্দর করে আমি বলে দিব, আপনারা আমার সাথে পড়ুন। পঁচিশে মুহররমের আরেকটি দোয়া হচ্ছে ইয়া ফাত্তাহু, আবার পড়ুন ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইগফিরলি, আবার পড়ুন ইগফিরলি ওয়ারজুকনি ওয়ারজুকনি ইগফিরলি ওয়ারজুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব মিন হাইসু লা আহতাসিব আহতাসিব মিন হাইসু লা আহতাসিব। এবার আমার সাথে আপনারা পড়ুন সুন্দর করে।
ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু ইগফিরলি ওয়ারজুকনি মিন হাইসু লা আহতাসিব, মিন হাইসু লা আহতাসিব। এখনো যারা মুখস্থ করতে পারেন নাই আরেকবার শুনুন, আপনারা লেখও নিতে পারেন, সবাই পড়ুন ইয়া ফাত্তাহু, আবার পড়ছি ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইগফিরলি ইগফিরলি ওয়ারজুকনি ওয়ারজুকনি মিন হাইসু লা আহতাসিব, মিন হাইসু লা আহতাসিব। এই ছোট্ট দোয়াটা আপনারা পড়ুন। এর অর্থ কি? এর বাংলা অর্থ হচ্ছে, হে উত্তম দরজা খোলার মালিক, হে উত্তম দরজা খোলার মালিক, হে উত্তম রিজিক দাতা, হে উত্তম রিজিক দানকারী, আমাকে ক্ষমা করুন এবং এমন জায়গা থেকে আমাকে রিজিক দিন যেখান থেকে আমি কল্পনাও করি নাই। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ তাআলা এমন স্থান থেকে আপনাকে রিজিক দিবে যে স্থান থেকে আপনি কল্পনা করেন নাই। আল্লাহ তাআলা যে আপনাকে ওই স্থান থেকে রিজিকের সন্ধান দিবে, রিজিক মিলিয়ে দিবে। এই জন্য এই দোয়াটা আপনারা পাঠ করবেন তিন দিন অথবা সাত দিন, আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে, আপনার পেরেশানি দূর হয়ে যাবে, আপনার দুর্দশা দূর হয়ে যাবে, আপনার হতাশা, বালা, মুসিবত সব কেটে যাবে। আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মোচন করে দিবে। আর কখনই গুনাহ করবেন না, এই তওবা আল্লাহর কাছে করবেন ইনশাআল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আপনাদেরকে বলবো দয়া করে ভিডিওটি শেয়ার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কেউ যদি আজকের দোয়াটি পড়ে তার জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারে, সে বিপদ থেকে উদ্ধার হতে পারে, আপনি কিন্তু সওয়াব পাবেন। আল্লাহ তাআলা তার সমান সমান সওয়াব আপনাকে দান করবে। তাই সবাই শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।